বন্ধুগণ, এবার আমরা নতুন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করছি, সেটা হলো expenditure. আসলে অধিকাংশ ব্যক্তির ক্ষেত্রে যেটা হয় যে আমরা এই expenditure কিন্তু আমরা কোনো রেকর্ড রাখি না। প্রতি মাসে যে আমরা খরচ করি, দৈনন্দিন যে পারিবারিক খরচ বা অন্যান্য খরচ করি, সেই খরচে কিন্তু হিসাব রাখি না। তাহলে আমাদের এই expenditure কিন্তু আমাদের ইচ্ছা মতো আমরা যে কোনো ফিগার দিতে পারবো, তবে গত বছরের সাথে সামঞ্জস্য রেখে দিবেন, না হলে কিন্তু আপনি প্রশ্নের সম্মুখীন হবেন বা আপনার ফাইল যদি অডিটে পড়ে তখন কিন্তু আপনি ব্যাখ্যা দিতে পারবেন না। তো আমরা দেখুন, আমরা খুব সহজে দেখাচ্ছি expenditure food, clothing and other essential, আমাদের যেগুলো জরুরি বিষয় লাগে, খাদ্য, পোশাক এবং অন্যান্য যেসব জরুরি বিষয়, সেই বিষয়ে আমরা গত বছরে আমরা দিয়েছিলাম 1,60,000। এখন যেহেতু দ্রব্যমূল্য বেড়ে গেছে সেহেতু আমরা দিয়েছি 1,93,466 টাকা। এরপরে অ্যাকোমোডেশনটা আমরা যে বাসা ভাড়া করা বাসায় থাকি, 8 12 96, 8,000 টাকা বাসা ভাড়া, সেহেতু আমরা 96,000 টাকা দিয়েছি। এরপরে আসুন অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন। তো অটো যদি আপনার যদি ড্রাইভার থাকে, ড্রাইভারের স্যালারি, ফুয়েল, মেনটেন্যান্স, আপনার যদি গাড়ি থাকে তাহলে এখানে উল্লেখ করবেন। এছাড়া আপনার যদি ব্যক্তিগত যাতায়াত থাকে তাহলে আদার ট্রান্সপোর্টেশন, এই ট্রান্সপোর্টেশন আমরা 20,000 টাকা উল্লেখ করেছি এক বছরের খরচ। এরপরে আসুন হাউস হোল্ড অ্যান্ড ইউটিলিটি expenses. এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আছে ইলেকট্রিসিটি, আপনি একটা অ্যাভারেজ একটা অ্যামাউন্টকে 12 দিয়ে গুণ করে আপনারা বসায় দিতে পারেন, এই যে আমরা বসিয়েছি। এরপরে আছে হলো গ্যাস, ওয়াটার, সোয়েটার এবং গার্বেজ, অন্যান্য যদি কোনো খরচ থাকে সেটা আমরা প্রতি মাসে 2,000 টাকা করে অ্যাভারেজ ধরেছি, 24,000 টাকা দিয়েছি। আমার ফোনের যদি কোনো খরচ থাকে 800 টাকা করে, 8 12 96, 9,600 টাকা দিয়েছি। ফোন, ইন্টারনেট, টিভি চ্যানেল, অন্যান্য সাবস্ক্রিপশন। এরপরে যদি আপনার বাসায় যদি কোনো কাজের লোক থাকে তার যদি কোনো বেতন দেন সেটা এখানে দেখাবেন। এই যে আমরা দেখানো শেষ। এখন আমরা এটা মিনিমাইজ করে আরেকটা বিষয়ে যাই, আমরা হলো festival and other special expenses. তো ফেস্টিভ্যাল মানে কি? ফেস্টিভ্যালে যে আমাদের ধর্মীয় উৎসব থাকে বা অন্য যে কোনো ফেস্টিভ্যাল, যার যে ফেস্টিভ্যাল থাকে সেই ফেস্টিভ্যালে যদি আপনার কোনো খরচ হয় সেটা এখানে দেখাবেন, এবং যদি আপনার কোনো ট্যুরে খরচ থাকে সেটা এখানে দেখাবেন। এরপরে আরও বিষয় আছে, সেগুলো যদি থাকে সেগুলো এখানে দেখাবেন। তো এটা গেল। আপনার যদি সন্তান থাকে তাহলে সন্তানের আপনার যে এডুকেশনাল এক্সপেন্সেস সেটা দেখানোর এখানে সুযোগ আছে, সেগুলো আপনারা দেখাবেন। অন্যান্য খরচও আপনার মতো দেখাবেন। এখানে payment of tax at source, গত বছর আপনার সোর্স থেকে কত কত টাকা কেটেছে সেটা এখানে দেখাবেন। আমাদের বেতন থেকে 3,000 টাকা কেটেছে, আমরা এখানে দেখাইছি। Payment of tax surcharge other amount, এছাড়া যদি আরও কোনো TAX থাকে, আপনার টিডিএস থাকে, সেগুলো এখানে দেখাবেন। এই যে এখানে আমরা দেখাইছি আমাদের বিভিন্ন অ্যাকাউন্টে যে টিডিএস কেটেছে সেই খরচগুলো আমরা এখানে দেখাইছি, আর আমরা যে মুনাফা পেয়েছি সেটা আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাসেটে ইনকাম হিসেবে দেখিয়েছি। নিশ্চয়ই আমাদের কথা শুনতে পাচ্ছেন আপনারা, নিশ্চয়ই বুঝেছেন। এবং ফাইনালি আমাদের সমস্ত খরচের যোগফলটা এখানে বের হয়েছে 4,46,314 টাকা। এই যোগফলটা গত বছরের কাছাকাছি। গত বছর আমাদের 60,315 টাকা খরচ হয়েছিল। এই বছর যেহেতু দ্রব্যমূল্য বেশি বা কোনো কোনো ক্ষেত্রে আমাদের এক্সপেন্স বেড়েছে, সেহেতু আমরা এখানে আপনি যদি কোনো সন্তান থাকে, এই যে আমরা একটু আগে বলছিলাম এডুকেশনাল এক্সপেন্সেস 1000 টাকা করে 12,000 টাকা, এরকম প্রত্যেকটা খরচের এখানে খাত আছে, যে খাতে যেটা প্রযোজ্য সেখানে সেটা দিয়ে আপনি এটা শেষ করবেন। এভাবে আপনার এই এক্সপেন্সের ইয়েটা শেষ হবে। তবে এই ক্ষেত্রে আপনি অবশ্যই যুক্তিপূর্ণ থাকবেন। কখনো যদি আপনার ফাইলটা অডিটে যায়, যাতে আপনি যুক্তি দেখাতে পারেন যে ভাই আমার খরচটা এরকম, প্রতি মাসে আমার বাজার বাবার এত খরচ হয়, সেটাকে আমি 12 দ্বিগুণ দিয়ে মোটামুটি আমি এখানে খরচ বসিয়েছি। এখানে কিন্তু অ্যাবনর্মাল কোনো কম খরচ বা বেশি খরচ দেখানোর সুযোগ নেই, যুক্তিপূর্ণ যে খরচটা সেটাই দেখবেন। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের সাথে আপনারা থাকতে পারেন, আমাদের লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকুন এবং আপনাদের মনে যদি যে কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন যদি আপনারা করেন তাহলে আমরা আপনার এই প্রশ্নের উত্তর যত দ্রুত সম্ভব দিতে চেষ্টা করব। তো আপনারা যে ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখছেন সেই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এই আশা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।